বন্ধুরা, আমেরিকায় যেই আসুক, সে রিপাবলিকান হোক কি ডেমোক্রেটিক হোক, কি Donald Trump হোক কি বা joe baiden হোক না কেন, সকলেই পাকিস্তানপন্থী।
क्या बात कर रहे हैं?
এরা সবাই চায় পৃথিবীর প্রতিটা দেশ একে অপরকে গোলাগুলি মারুক। এরা সবাই চায় ভারত Pakistan এর সঙ্গে চীনের সঙ্গে গুঁতো গুঁতোতে মজে থাকুক। এরা সবাই চায় চীন ভারত সবসময় যুদ্ধ করুক। কিন্তু চীনের বুদ্ধি আছে, তাই তারা যুদ্ধতে না গিয়ে কারো কথায় কান না দিয়ে নিজের ডেভেলপমেন্টে মন দেয়। কিন্তু আমাদের দেশ, এখানের মানুষ সবসময় বলে আমেরিকায় কে এসছে, আমেরিকা কী করছে, আমেরিকা কি বলছে, এই নিয়ে ব্যস্ত। কেন আমি এই ধরনের কথা বলছি? আপনার মনে প্রশ্ন আসছে যে কেন আমি আজকে আমেরিকারকে নিয়ে কথা বলছি, আমেরিকার প্রেসিডেন্টকে নিয়ে কথা বলছি কেন? তার কারণটা আমি খুলে বলছি। আমেরিকাতে যেই আসুক না কেন, তার একটাই এম থাকে, ভারতের সঙ্গে ব্যবসা। কী নিয়ে ব্যবসা? অস্ত্র নিয়ে ব্যবসা। কারণ ভারত আমেরিকাকে এক্সপোর্ট করে। কী এক্সপোর্ট করে? সফটওয়্যার এক্সপোর্ট করে, এছাড়া আরও বহু কিছু এক্সপোর্ট করে। তার বিনিময়ে ভারত আমেরিকা থেকে প্রচুর পরিমাণে অস্ত্র কেনে। আমাদের দেশে সেনার কাছে যত অস্ত্র রয়েছে তার প্রায় 30 থেকে 35%ই আমেরিকা থেকে পারচেস করা। সে যে কোনো মালবাহী বিমান, যেমন C-7 globe master, এটা বোয়িং কোম্পানির তৈরি। এছাড়া ভারতে যত বিমান ওঠানামা করে তার মধ্যে ম্যাক্সিমাম বোয়িং কোম্পানির তৈরি। এছাড়া এয়ারবাস আছে যেটা ফ্রান্সের কোম্পানি, ম্যাক্সিমাম বোয়িং কোম্পানির তৈরি। এবং এই বিমানগুলো আমেরিকা থেকেই আসে, এখানে কোনো ফ্যাক্টরি নেই, এখানে বানানো হচ্ছে না, ওখান থেকে এখানে আসছে, তারপর সেগুলো আমরা ব্যবহার করছি, মানে আমেরিকা মুনাফা পাচ্ছে। এছাড়া আমেরিকা যে সকল প্রোডাক্ট আমরা ইউজ করি, যেমন ইউটিউব ইউজ করি, গুগলের প্রোডাক্ট, গুগল আমেরিকার প্রোডাক্ট, সেই সঙ্গে ভিসা, মাস্টার কার্ড ধরনের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডগুলো ইউজ করি। সেই সঙ্গে আমরা যে ধরনের ওয়েবসাইট ইউজ করি, যেমন ধরুন অ্যামাজন, ফ্লিপকার্ট। ফ্লিপকার্ট আমাদের এখানকার হলো, এর মধ্যে 75% শেয়ার রয়েছে কার কাছে? ওয়ালমার্টের। ওয়ালমার্ট আমেরিকান সবচেয়ে বড় রিটেল কোম্পানি। আমেরিকান প্রোডাক্ট এবং চাইনিজ প্রোডাক্ট আমরা ম্যাক্সিমাম ইউজ করি। এখন কথা হচ্ছে, ভারত আমেরিকার ক্ষেত্রে অস্ত্র কেন কেনে? কারণ ভারত নিজে অস্ত্র বানাতে পারে না। আমেরিকা চায় ভারত যুদ্ধ করুক, যুদ্ধ করলেই অস্ত্র কিনবে এবং অস্ত্র কিনলে আমেরিকা টাকা পাবে। আমরা প্রত্যেকে একটা কথা বলি, চায়না Pakistan কে হেল্প করে, ডাইরেক্টলি হেল্প করে। তারা ছাপের মুখেও চুমু আর ব্যাঙের মুখেও চুমু খায় না, তারা ডাইরেক্টলি Pakistan কে হেল্প করে, সমস্ত কাজে Pakistan এর পাশে তারা দাঁড়িয়ে থাকে। কারণ China Pakistan economic corridor, China চাইছে Pakistan হয়ে মিডল ইস্টে পৌঁছে যেতে, যাতে তারা ভারত মহাসাগর বাইপাস করে ডাইরেক্ট আরব সাগর দিয়ে পৌঁছতে পারে। এই কারণে চায়না Pakistan কে হেল্প করে। এখন প্রশ্ন হলো, আমেরিকা কি রিসেন্টলি Pakistan কে হেল্প করেছে? আগে হ্যাঁ, আমেরিকা কিছুদিন আগে যখন joe baiden ছিলেন তখন F-16 fighter জেটের মেরামতের জন্য বেশ কিছু টাকা Pakistan কে দিয়েছিল। রিসেন্টলি ভারত Pakistan যুদ্ধের সময় IMF এর মাধ্যমে, অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের মাধ্যমে 2.3 বিলিয়ন ডলার Pakistan কে দিয়েছে কে? আমেরিকা। শুধু এখানেই থেমে থাকেননি, এছাড়াও Pakistan কে আমেরিকার ট্রাভেল ব্যান থেকে সরিয়ে দিয়েছে আমেরিকা। অর্থাৎ পাকিস্তানি নাগরিকরা আমেরিকা ভ্রমণ করতে পারবে, যেটা ট্রাম্প আটকে দিয়েছিলেন যে পাকিস্তানি লোকেরা আমাদের এখানে আসতে পারবে, কারণ তারা দুষ্কর্ম করে থাকে, যেখানে সেখানে দুষ্কর্ম করে, তাই তারা আসতে পারবে না। কিন্তু দেখা গেছে ট্রাম্পের হঠাৎ বোধোদয় হয়ে গেছে, উনি ট্রাভেল ব্যান সরিয়ে দিয়েছেন। সেই সঙ্গে ওয়ার্ল্ড ব্যাংক Pakistan কে লোন দেবে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক Pakistan কে লোন দেবে। কেন দেবে? কারণ Pakistan এ নাকি প্রচুর পরিমাণে রেয়ার আর্থ মিনারেলস পড়ে আছে। এই রেয়ার আর্থ মিনারেলসের জন্য Pakistan কে World Bank, Asian Development Bank এবং আইএমএফের মাধ্যমে আমেরিকা অর্থ সাহায্য করছে। সেই সঙ্গে আমেরিকা Pakistan কে প্রতিটা পদে ভারতের হাত থেকে বাঁচাচ্ছে। Pakistan কে পুনর্জীবিত করার চেষ্টা করছে Donald Trump. যত বেশি Pakistan শক্তিশালী হবে, তত বেশি ভারতের জন্য সেটা বিপদ হয়ে উঠবে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ভারতকে নিয়ে তারা বিরূপ কথাবার্তা বলছে, ভারত কী করছে কী ভাবছে তিনি আমরা ভাবি না, ভারত এই, ভারতের ট্যারিফ লাগিয়ে দাও, এই করে দাও, সেই করে দাও, বহু কথা আমেরিকা বলছে। কেন ভারতের সঙ্গে তাদের শত্রুতা কিসের? কারণ কিছুদিন আগে আমরা জানি ভারত Pakistan যুদ্ধ হচ্ছিল, ওই সময় Donald Trump কী বলছিলেন, আমি যুদ্ধ থামিয়ে দিলাম। ভারত বলছে না, Pakistan আমাদের রিকোয়েস্ট করেছে যে অনেক মার মেরেছে, এবার থামো, নইলে আমরা মরে যাব, তাই আমরা থামিয়ে দিয়েছি। এটা Donald Trump সহ্য করতে পারেনি, কারণ আমেরিকা সবসময় চায় কি পৃথিবীতে যা হচ্ছে তাই আমেরিকা করেছে, ভালো যা হচ্ছে তাই আমেরিকা করেছে, সব কিছুর জন্য আমেরিকা তাই। আমেরিকা না চাইলে পৃথিবীতে কিছুই হবে না। আমেরিকা হলো পৃথিবীর রাজা, সে যা বলবে তাই হবে। এটা মন্তব্য আমেরিকার, আমেরিকার যেই আসুক না কেন তার এই মন্তব্য থাকে, কারণ আমেরিকা চায় পৃথিবীতে আধিপত্য স্থাপন করতে। 2 নম্বর কথা হচ্ছে যে সাউথ এশিয়াতে মানে দক্ষিণ এশিয়াতে আমেরিকার সেরকম কোনো নেভাল বেস নেই বা সৈন্য ঘাঁটি নেই। Pakistan এ কিন্তু সৈন্য ঘাঁটি তৈরি করতে চাইছে আমেরিকা, Bangladesh ও চাইছে, কিন্তু Pakistan ও চাইছে, কারণ Pakistan এক সময় আমেরিকাকে সাহায্য করত, তার বিনিময়ে আমেরিকা Pakistan কে অর্থ দিত। যখন আফগানিস্তানে আমেরিকা যুদ্ধ করছিল, মানে তালিবানদের এগেনস্টে যুদ্ধ করছিল, ওই সময় Pakistan কে সব রকম সাহায্য করতো আমেরিকা। যেমন কার্গিলের যুদ্ধের সময় ভারতকে কোনো সাহায্য করেনি আমেরিকা। Pakistan এ নিজের একটা সৈন্য ঘাঁটি তৈরি করতে চাইছে আমেরিকা, এবং এই কারণেই Pakistan কে তারা সাহায্য করতে চাইছে। দক্ষিণ পূর্ব এশিয়াতে আমেরিকার ঘাঁটি রয়েছে ফিলিপিন্সে, এখানে প্রায় 9টা সৈন্য ঘাঁটি রয়েছে। আজ্ঞা, ফিলিপিন্সে 9টা সৈন্য ঘাঁটি রয়েছে। এছাড়াও এই বিশ্বে মোট 55টা দেশে 128টারও বেশি সেনা ঘাঁটি রয়েছে আমেরিকার। Pakistan এ কিন্তু ইউএসের কোনো পার্মানেন্ট ঘাঁটি নেই, তাই Pakistan কে খুশি করে কোনো উপায়ে একটি পার্মানেন্ট সৈন্য ঘাঁটি বানানোর চেষ্টায় আছে আমেরিকা।
যেই কারণে কখনো আইএমএফ, কখনো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, কখনো বা ওয়ার্ল্ড ব্যাংক, কখনো বা যুদ্ধ বিমান মেরামতের অজুহাতে আমেরিকা বারংবার Pakistan কে একটু অর্থ দিয়ে চলেছে। এখন আমার Donald Trump তাকে অর্থ দিচ্ছে কেন? কারণ Pakistan এ নাকি প্রচুর পরিমাণে রেয়ার আর্থ মিনারেলস রয়েছে, সেগুলো উত্তোলন করার জন্য Pakistan কে আমেরিকা টাকা দিয়েছে। আর এই মিনারেলসগুলো ম্যাক্সিমাম রয়েছে বালুচিস্তানে। বালুচিস্তান লিবারেশন আর্মি Pakistan কে প্রচুর মারছে, Pakistan আর্মিকে প্রচুর মারছে। সেই মার খেতে খেতে এরা সহ্য করতে না পেরে আমেরিকার হাতে পায়ে হচ্ছে, ভাই আমেরিকা আসো, তোমরা আমাদের সেনাকে বাঁচাও, আমাদের মান সম্মান থেকে বাঁচাও, নইলে বালুচিস্তান আমার হাতে চলে যাবে। আর বালুচিস্তান চলে গেলে ন্যাচারাল গ্যাস, অয়েল, অনেক খনিজ পদার্থ Pakistan এর হাত থেকে চলে যাবে। এটা চলে না যায় যে কিছু অন্তত Pakistan পায়, সেই কারণে কিন্তু আমেরিকা সাহায্য হয়েছে কে? Pakistan. এবং Pakistan নিজের দেশটাকে বিক্রি করতে রাজি আছে, বাট তারা চায় না যে তাদের দেশে শান্তি ফিরুক। আর Pakistan কে খুশি করার জন্যই আমেরিকা এই ট্রাভেল ব্যান তুলে নিয়েছে Pakistan এর ওপর থেকে। এখন থেকে পাকিস্তানি নাগরিকরা আমেরিকায় যাবে, ওখানে গিয়ে নিরাপদ মানুষকে তারা হত্যা করবে। এরপরে হয়তো আমেরিকা টনক নড়বে, তারপর তারা আবার কী করবে, লাদেনকে হত্যা করার জন্য বা লাদেনের মতো কাউকে হত্যা করার জন্য Pakistan এ আসবে, অপারেশন করবে এবং ওখানকার যে প্রেসিডেন্ট সে বলবে, দেখো আমি বদলা নিয়েছি, আমাকে ভোট দাও। এই হচ্ছে বিশ্ব, এই হচ্ছে পুরো পৃথিবী, এইভাবেই চলবে, মানুষের জীবনে কোনো দাম নেই। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।